নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্রের চার হাতের স্বাক্ষর গল্পটার নবম পর্ব আজ পড়ছি। হৈ হৈ করে দিব্যি খাওয়া দাওয়ার পর্ব চুকল। হোমস বেশ মেজাজে ছিলেন। টেবিল পরিষ্কার হয়ে গেলে তিনি ঘড়ির দিকে তাকালেন, তারপর পোর্ট মধ্যে তিনটি গ্লাস ভরলেন। তারপর বললেন, এটা হচ্ছে আমাদের এই অভিযানের সাফল্যের আশায়। এবার বেরোবার সময় হলো। পিস্তল আছে তো ওয়াটসন? হ্যাঁ, যুদ্ধের সময়কার পিস্তলটা ডেস্কে আছে। সঙ্গে নাও তাহলে, তৈরি হয়ে যাওয়াই ভালো। গাড়ি এসে দরজায় দাঁড়িয়েছে দেখা যাচ্ছে। ওয়েস্টমিনস্টারের জেটিতে যখন হোমসরা পৌঁছলেন তখন 7টা বেজে কয়েক মিনিট। দেখা গেল লঞ্চ তৈরি। খুঁটিয়ে দেখতে লাগলেন লঞ্চটা হোমস। হোমস জিজ্ঞাসা করলেন, এমন কিছু কি এতে আছে যাতে পুলিশের লঞ্চ বলে মনে হতে পারে? হ্যাঁ, পাশের ওই সবুজ আলোটা। খুলে নিন তাহলে। তাই করা হলো। ওয়াটসনরা লঞ্চে উঠলেন। জোন্স, হোমস আর ওয়াটসন বসলেন পেছনের দিকটায়। একজন রইল হালে, একজন ইঞ্জিনের তত্ত্বাবধানে, আর দুজন পুলিশের ইন্সপেক্টর রইল সামনের দিকে। জোন্স জিজ্ঞেস করলেন, কোন দিকে যাওয়া যাবে? বলে দিন, টাওয়ারের দিকে। জ্যাকবসনের ঘাঁটির সামনে গিয়ে দাঁড়ায় যেন। লঞ্চটা যে খুবই দ্রুতগামী তা বুঝতে অসুবিধে হলো না। মাল বোঝাই বজরাগুলোর পাশ দিয়ে এমন তীব্র বেগে ছুটে চলল যেন মনে হলো ওগুলো দাঁড়িয়ে আছে চুপচাপ। একটা স্টিমারকেও যখন পেছনে ফেলে যাওয়া হলো, হোমসের মুখে তখন তৃপ্তির হাসি ফুটে উঠল। বললেন, মনে হচ্ছে যে কোনো জলযানকেই আমরা ধরে ফেলতে পারবো। ওয়াটসন বললেন, উহু, তা হয়তো সম্ভব হবে না, তবে এটা ঠিক যে আমাদের হারাতে পারবে এমন লঞ্চ খুব বেশি নেই। অরোরাকে আমাদের ধরতেই হবে, দ্রুতগামী বলে সুনাম আছে তার। পরিস্থিতিটা এবার তোমায় বুঝিয়ে বলছি ওয়াটসন। মনে আছে তো এমন একটা সামান্য ব্যাপার নিয়ে কেমন অস্থির হয়ে উঠেছিলাম? হ্যাঁ, তখন একটা রাসায়নিক পরীক্ষায় ডুবে থেকে মনকে পুরো বিশ্রাম দিলাম আমি। হাইড্রোকার্বন গলানোর কাজে লেগেছিলাম। যখন সমর্থ হলাম, আবার ফিরে এলাম শল্টদের মামলায়। যে ছেলেগুলোকে কাজে লাগিয়েছিলাম তারা ব্যর্থ হওয়ায় আমাকে পথ বদলাতে হলো। জানতাম এই স্মল লোকটার মধ্যে খানিকটা ইতর জনসুলভ চতুরতা আছে। তখন আমার মনে হলো, যেহেতু নিশ্চয়ই সে বেশ কিছুদিন লন্ডনে আছে, প্রমাণ পেয়েছি সে পন্ডিচেরি লজের উপর কদিন ধরে লক্ষ্য রেখে আসছিল, সুতরাং মুহূর্তের সুযোগেই লন্ডন ত্যাগ করা একরকম অসম্ভব তার পক্ষে। সমস্ত রকম বন্দোবস্ত করে নিতে তার খানিকটা সময় লাগবেই, অন্তত একটা দিন তো বটেই। আচ্ছা, মিসেস স্মিথ বলেছিল ওরা যখন বেরিয়ে পড়ে তখন রাত 3টে। তার ঘণ্টাখানেকের মধ্যে নিশ্চয়ই লোক চলাচল শুরু হয়েছে। ততক্ষণে অন্ধকারও ঘেটে গেছে অনেকটা।
তাই আমার হিসেব হলো, খুব বেশি দূরে নিশ্চয়ই তারা যেতে পারেনি। স্মিথকে অবশ্য মুখ না খুলবার জন্য প্রচুর টাকা দিয়েছে এবং শেষবারের মতো পালাবার জন্য লঞ্চটা ভাড়া করে রেখেছে। তারপর ধনরত্নের বাক্সটা নিয়ে তাড়াতাড়ি ফিরে গেছে তাদের আড্ডায়। এখন দিন কয়েক লক্ষ্য করবে খবরের কাগজগুলো কি মন্তব্য করছে এবং তাদের উপর কোনোরকম সন্দেহ পড়েছে কিনা। তারপর সুযোগ নিয়ে গ্রেভস্যান্ডে বা ডাউন্স এ গিয়ে কোনো স্টিমার ধরে আমেরিকা বা ব্রিটেনের কোনো উপনিবেশে পাড়ি জমাবে। আগে থেকেই হয়তো এরকম কোনো ব্যবস্থা করা আছে। কিন্তু তাহলে লঞ্চটা সে তো আর ওদের আড্ডায় নিয়ে যেতে পারবে না, তা ঠিক। তাই আমার যুক্তি হলো, নিশ্চয়ই লঞ্চটা বিশেষ দূরে কোথাও যাবে না, যতই গোপনীয়তার চেষ্টা হোক না কেন। তখন আমি মনে মনে স্মলের জায়গায় বসলাম আর তার মানে মানুষের বুদ্ধিবৃত্তি দিয়ে বিষয়টা নিয়ে চিন্তা করলাম। হয়তো সে ভাবল, লঞ্চটা ফেরত দিলে কিংবা কোনো জেটিতে রাখলে পুলিশ সহজেই পিছু নেবে। এখন তার মনে প্রশ্ন, লঞ্চটা লুকিয়ে ফেলা এবং যদি তেমন দরকার হয় তাই হাতের কাছে রাখা, এ কী করে সম্ভব? তার জায়গায় আমি হলে কি করতাম? একটি মাত্র উপায় আমার মনে হতো, কোনো নৌকো তৈরির বা মেরামতির ঘাঁটিতে রেখে তার ছোটোখাটো দু একটা জিনিস পাল্টে ফেলা আর তারপর এমন ব্যবস্থা করা যাতে মাত্র কয়েক ঘন্টা নোটিশেই পাওয়া যেতে পারে। হ্যাঁ, এ তো এখন বেশ সহজ বলে মনে হচ্ছে, কিন্তু এইসব সহজ জিনিসগুলোই তো সাধারণত উপেক্ষিত হয়ে থাকে। যাই হোক, সেই মতলব নিয়ে আমি কাজ করব ঠিক করলাম। নাবিকের এই সাধারণ পোশাকে আমি বেরিয়ে পড়লাম তক্ষুনি, আর নদীর উজানে যেখানে যেখানে জাহাজ মেরামতির কারখানা আছে সব জায়গায় খোঁজ করলাম। 15টা জায়গায় বিফল হওয়ার পর আমি তার পরেরটায় অর্থাৎ জ্যাকবসনের ওখানে খোঁজ পেলাম। দুদিন আগে একজন কাঠের পাওয়ালা মানুষ অরোরা লঞ্চটা তাদের কাছে এনেছিল হালটা সামান্য একটু পাল্টে নেবার জন্য। প্রধান মিস্ত্রি বলল, কিন্তু জানেন, হালটার কিছুই হয়নি। ওই তো লঞ্চটা, ওই যে লাল ডোরা। আর ঠিক তক্ষুনি এলো লঞ্চটের মালিক স্বয়ং মর্ডেকাই স্মিথ, যাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। নেশা করে তার অবস্থা খুবই খারাপ। তাকে আমার চেনবার কথা ছিল না, কিন্তু সে এসে চিৎকার করে নিজের নাম আর লঞ্চটার নাম ঘোষণা করে বলল, আজ রাত 8টার সময় আমি লঞ্চটা চাই, ঠিক কাটায় কাটায় 8টার সময়ে। দুজন ভদ্রলোক ওটা নেবে, একটু দেরি আর সইবে না। নিশ্চয়ই সে ওদের বেশ ভালোই টাকা দিয়েছিল, কারণ তার হাবে ভাবে টাকার গরম ছিল। একটা শিলিং বার করে ওদের দেখিয়ে দেখিয়ে বাজাতে লাগলো। কিছুটা পেছনে থেকে আমি তার পিছু পিছু চললাম, কিন্তু সে একটা বাটিখানায় ঢুকে পড়ল। তখন আমি পুনরায় কারখানায় ফিরে গেলাম। যেতে যেতে আমারই একটা ছোকরা গোয়েন্দার দেখা পেয়ে তাকে লঞ্চটার উপর লক্ষ্য রাখতে নির্দেশ দিয়ে এলাম। কথা হলো, যেই ওরা লঞ্চটা ছাড়বে সঙ্গে সঙ্গে সে রুমাল উড়াতে থাকবে। একটু দূরেই আমরা জলের উপর থাকবো, সুতরাং এরপরেও যদি মানুষগুলোকে ধরতে আর ধনরত্ন উদ্ধার করতে না পারি তো সেটা খুবই আশ্চর্যের ব্যাপার হবে। জোন্স বললেন, ব্যবস্থাটা সত্যি ভারী সুন্দর করেছেন। আসল লোক ওরা হোক আর নাই হোক, তবে আমি হলে এক বাহিনী পুলিশ নিয়ে জ্যাকবসনের কারখানা ঘেরাও করে ফেলতাম আর ওরা আসা মাত্র গ্রেপ্তার করতাম। হোমস বললেন, তাহলে কোনো কাজই হতো না। অত্যন্ত ধূর্ত স্মল।
সেখানে সে আগে একজন লোক পাঠিয়ে পরিস্থিতিটা দেখে নিত এবং সন্দেহের অবকাশ থাকলে আরও একটা সপ্তাহ দিব্যি আত্মগোপন করে থাকত। ওয়াটসন বললেন, যদি তুমি মর্ডেকাই স্মিথের সঙ্গে লেগে থাকতে তাহলেই তো ওদের গোপন আস্তানায় পৌঁছে যেতে পারতে। সেক্ষেত্রে সারাটা দিন নষ্ট হতো। আমার ধারণা স্মিথের পক্ষে ওদের ঠিকানা জানবার সম্ভাবনা 101। কেন শুধু শুধু সে এসব জানতে চাইবে? ওরা শুধু ওকে নির্দেশ পাঠায় কি কি করতে হবে। সব দিক ভালো করে চিন্তা করেই দেখেছি, এটাই সবচেয়ে ভালো উপায়। নদীর পাড়ের দিকে এক জায়গায় প্রচুর জাহাজের দড়ি দড়া পড়েছিল, সেগুলো দেখিয়ে হোমস বললেন, ওই হলো জেকবসনের কারখানা। এখানে লঞ্চটা আড়ালে আড়ালে অজানায় আর বাটিতে ধীরে ধীরে চলাফেরা করে। পকেট থেকে দূরবীন বার করে হোমস কিছুক্ষণ এক দৃষ্টে তাকিয়ে রইলেন তীরের দিকে। তারপর বললেন, আমার প্রহরীটিকে দেখতে পাচ্ছি, কিন্তু রুমালটা তো দেখতে পাচ্ছি না। উৎসুক কণ্ঠে জোন্স বললেন, আচ্ছা, বাটি বেয়ে একটুখানি গিয়ে ওদের জন্য অপেক্ষা করলে কেমন হয়? ইতিমধ্যে লঞ্চের সকলের মনে উত্তেজনা প্রবল হয়ে উঠেছে, এমনকি পুলিশ বা লঞ্চের লোকজনের মনে পর্যন্ত। এ ব্যাপারে ধারণা অত্যন্ত বাসা বাসা ছাড়া আর কিছুই নয়। হোমস বললেন, কোনো কিছু নির্ভুল বলে ধরে নেবার অধিকার আমার নেই। অবশ্য ওরা যে নদীর বাটি ধরে চলবে তার সম্ভাবনা 10-এর মধ্যে 9 ভাগই। কিন্তু তাহলেও এ বিষয়ে সম্পূর্ণ নিশ্চিত হতে পারিনি। এই জায়গাটা থেকে আমরা কারখানার প্রবেশপথটা দেখতে পাচ্ছি, অথচ ওখান থেকে দেখতে পাওয়া প্রায় অসম্ভব। রাতটা পরিষ্কার হবে, আলো এখানে প্রচুর। এই যে এখানে আছি, এখানে থাকাই ভালো। দেখো ওই গ্যাস লাইটের কাছে কেমন লোকজনের জটলা হচ্ছে। হ্যাঁ, কারখানার কাজ সেরে ওরা ফিরছে। আচ্ছা, ওই একটা রুমাল দেখা যাচ্ছে না? ওয়াটসন বলে উঠলেন, হ্যাঁ, ওই তো তোমার একটা ছোকরা, পরিষ্কার দেখতে পাচ্ছি। উচ্ছ্বাসের সঙ্গে হোমস বলে উঠলেন, হে হে, আর ওই তো অরোরা। উহ, কি সাংঘাতিক বেগে চলেছে। ড্রাইভার, পূর্ণ বেগে চলো। ওই যে লঞ্চটার হলদে আলো, ওর পিছু নাও। যদিও আমাদের ফাঁকি দিয়ে পালায় তাহলে আর কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। কারখানার প্রবেশ পথের ভিতর দিয়ে লঞ্চটা কখন বেরিয়ে গেছে আর দু তিনটে জলযানের মধ্যে দিয়ে গলে গেছে ওয়াটসনরা তা দেখতে পাননি। ফলে হোমসরা যাত্রা শুরু করবার আগেই ও পূর্ণ বেগে পেয়ে গেছে। এখন চলেছে বাটির পথে তীরের কাছ দিয়ে প্রচণ্ড বেগে। অত্যন্ত গম্ভীর মুখে লঞ্চটার দিকে তাকিয়ে জোন্স মাথা নেড়ে বললেন, যা সাংঘাতিকের গতিবেগ, ধরতে পারবো কিনা সন্দেহ। ধরতেই হবে। দাঁতে দাঁত চেপে হোমস বলে উঠলেন, কয়লা চড়াও, পূর্ণ বেগ পেতে হলে যা কিছু করবার করো সব। ধরতে ওদের হবেই, যদি সে চেষ্টায় লঞ্চটা জ্বলে যায় তাহলেও ছাড়ব না। এতক্ষণে ওয়াটসনরা নিঃসন্দেহে লঞ্চটার দিকে এগোচ্ছিলেন। আগুন জ্বলছে শ শ করে, ইঞ্জিনটা একটা জীবন্ত প্রাণীর মতো কাঁপছে। একটা বড় হলদে লণ্ঠন জ্বলে লম্বা লম্বা আলোর সৃষ্টি করল। সামনের দিকে জলে একটা অস্পষ্ট চিহ্ন থেকে অরোরার উপস্থিতি আন্দাজ করা যাচ্ছে। কত বজরা, কত স্টিমার, কত বাণিজ্য তীর তীর বেগে পেরিয়ে চলল ওয়াটসনদের লঞ্চটি। অরোরা বাজপাখির মতো আওয়াজ করতে করতে চলেছে, আর হোমসদের লঞ্চ তার পেছনে লেগে রয়েছে। ইঞ্জিন ঘরের দিকে ফিরে হোমস চেঁচিয়ে উঠে বললেন, ডালো, আরো ডালো, আরো কয়লা ডালো, যতটা সম্ভব বাষ্প তৈরি করো তোমরা। খানিকটা যেন দূরত্ব কমাতে পেরেছি মনে হচ্ছে। অরোরায় চোখ রেখে জোন্স বললেন। ওয়াটসন বললেন, কোনো সন্দেহ নেই, কয়েক মিনিটের মধ্যে ঠিক ধরে ফেলবো। কিন্তু এমনই হোমসদের দুর্ভাগ্য, ঠিক সেই সময় একটা বাষ্পীয় পোত তিনটে বজরাকে টানতে টানতে তাদের পথ আটকে দিল। হাল শক্ত করে ধরে তবেই কোনো রকম সংকট এড়ানো গেল বটে, কিন্তু ওদের পার হয়ে আবার অরোরার পিছু নিতে নিতে সেই অবসরে অরোরা প্রায় 200 গজ এগিয়ে গেছে। যাই হোক, এখনও দিব্যি দেখা যাচ্ছে, আর গোধূলির অস্পষ্টতা কেটে গিয়ে তারকাচিত আকাশ দেখা যাচ্ছে। বয়লারগুলোকে যতটা সম্ভব চাপ দেওয়ার ফলে গতিবেগের আতিশয্যে সমস্ত লঞ্চটা থরথর করে কেঁপে উঠছে। ওয়েস্ট ইন্ডিয়া ডক পার হয়ে, দীর্ঘ ডেল্টফোর্ড বিচ পার হয়ে এবং শেষ পর্যন্ত আইল অফ ডগস ঘুরে এগিয়ে চললেন হোমসরা। সামনের ধূসরতা কেটে গিয়ে সুন্দর অরোরা এখন বেশ স্পষ্ট। জোন্স সার্চ লাইটটা সেখানে ফেললে ডেকের মানুষদেরও দেখা গেল এখন। একজন বসে আছে পেছন দিকটায়, আর দুই হাঁটুর উপর কালো মতো কি যেন একটা বস্তু, নিউ ফাউল্যান্ড কুকুর বলে মনে হচ্ছে। ছেলেটি হালের বাটটি ধরে রেখেছে, আর আগুনের রক্তিম আভায় স্মিথকেও দেখা যাচ্ছে। কোমর পর্যন্ত শরীরের ওপরটা খালি, জীবনপণ করে ইঞ্জিনে কয়লা জুগিয়ে যাচ্ছে। প্রথমটায় হয়তো তাদের সন্দেহ ছিল আমরা পিছু নিয়েছি কিনা, কিন্তু যখন দেখল যে যেদিকে যেভাবে ওরা বাঁক নিচ্ছে হোমসরাও তাই করছেন, তখন আর তাদের সন্দেহ রইল না। গ্রিনউইকে যখন পৌঁছানো গেল তখন ওরা হোমসদের থেকে মাত্র 300 গজের মতো এগিয়ে। আর ব্ল্যাকওয়েলে পৌঁছে দেখা গেল ব্যবধানে 250 গজের বেশি হবে না। হোমস তার বিচিত্র জীবনে অনেক প্রাণীরই পিছু নিয়েছেন, কিন্তু আজকে এই টেমসের বুকে এই উন্মত্ত মানুষ শিকারের মতো উন্মাদনা আর কখনো তিনি অনুভব করেননি। ক্রমেই হোমসরা ওদের কাছাকাছি হচ্ছেন। ক্রমশ এক গজ এক গজ করে ব্যবধান কমে আসছিল। পেছনের লোকটা ডেকের উপর তেমনি ঝুঁকে রয়েছে। তার হাত দুটো যেভাবে নড়ছে দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে কি একটা কাজে সে ব্যস্ত। হঠাৎ চিৎকার করে জোন্স থামতে বললেন। অরোরার দূরত্বটা তখন 4 লঞ্চের বেশি হবে না। প্রচণ্ড বেগে চলছে লঞ্চ দুটো। নদীতে আর একটা বাধা নেই। এক তীরে এখন বাকি লেভেল আর অন্য তীরে বিষাদ মাখা প্লামস্টেড মার্শেস। জোন্সের চিৎকার শুনে পেছনের লম্বা চওড়া বলিষ্ঠ লোকটা লাফিয়ে উঠে ঘুষি পাকানো দুহাত হোমসদের দিকে ছুড়ে দিল আর তীক্ষ্ণ উচ্চকণ্ঠে গালাগালি দিতে লাগলো। দু পা ফাঁক করে যখন সে দাঁড়ালো, দেখা গেল তার ডান পায়ের উরু থেকে নিচের দিকটা কাঠের। তার তীক্ষ্ণ ক্রুদ্ধ আওয়াজের সঙ্গে সঙ্গে ডেকের বান্ডিলটা নড়ে উঠল যেন। সোজা হয়ে দাঁড়ালে তখন দেখা গেল একটা খুবই বেটে কালো মানুষ সে। এমন বেটে মানুষ সচরাচর দেখা যায় না। মাথাটা যেমন বেয়াড়া তেমনই প্রকাণ্ড, জট পাকানো চুলে ভর্তি। ইতিমধ্যে হোমস তার রিভলভার বার করে নিয়েছেন, আর অসভ্য লোকটার বেঢপ চেহারা দেখে ওয়াটসনও রিভলভার নিয়ে তৈরি। কালো রঙের কম্বলে আর পলেস্টারে তার শরীর ঢাকা, কেবল মুখটাই খোলা। সে মুখ একবার দেখলেই রাতে ঘুমের দফা দফা। বিশ্বের সমস্ত নিষ্ঠুরতার প্রকাশ সেখানে। খুদে খুদে দু চোখে জ্বলন্ত দুমল দৃষ্টি। পুরো দুই ঠোঁট দাঁত থেকে সরে গেল যখন সে প্রায় পশুসুলভ ভঙ্গিতে দাঁত কিড়িবিড়ি করে খিচিয়ে উঠল। দৃঢ়ভাবে হোমস বললেন, মাথা তুললেই গুলি করবে। এখন ব্যবধান কমে দাঁড়িয়েছে মাত্র এক লঞ্চের। একরকম ছোঁয়াই যায় বলতে গেলে। দাঁড়িয়ে থাকা দুজনকে স্পষ্ট দেখা যাচ্ছে। সাদা মানুষটা দু পা ফাঁক করে দাঁড়িয়ে চেঁচিয়ে গালাগাল করছে, আর লণ্ঠনের আলোয় দেখা যাচ্ছে কোথাকার বামনা বিকট মুখে বড় বড় হলদে দাঁত বার করে খিচোচ্ছে। ভাগ্যিস ওদের এত পরিষ্কার দেখা যাচ্ছিল, কারণ ওয়াটসনরা যখন তাকিয়েছিলেন সে সময় সে ঢাকনা থেকে অনেকটা স্কুলের রুলের মতো দেখতে একটা ছোট গোল কাঠের টুকরো তুলে নিয়েছে।
তারপর সেটা মুখে লাগানো মাত্র হোমসদের দুটো পিস্তল একসঙ্গে গর্জন করে উঠল। সঙ্গে সঙ্গে সে পাককে দম আটকানো মতো শব্দ তুলে জলে পড়ে গেল। পলকের জন্য তার বিষাক্ত ভয়ঙ্কর দু চোখ ফেনিল ঢেউয়ের মধ্যে ওয়াটসনদের চোখে পড়ল। আর ঠিক সেই মুহূর্তে কাঠের পা মানুষটা দাঁড়ের উপর পড়েই সেটা এমন টানতে লাগলো যে সঙ্গে সঙ্গে লঞ্চটা সবেগে সোজা এগিয়ে গেল। আর একটু হলেই ওই লঞ্চের পেছনটায় ধাক্কা লাগতো, মাত্র কয়েক ফুটের জন্য বেঁচে গেল। মুহূর্তের মধ্যে হোমস আবার ঘুরে ওদের পিছু নিলেন বটে, কিন্তু ততক্ষণে লঞ্চটা প্রায় তীরে পৌঁছে গেছে। এ অঞ্চলটা যেমন বন্য তেমনই বিপদ মাখা। বিস্তীর্ণ স্যাঁতসেঁতে জায়গাটা, এখানে ওখানে বদ্ধ জল আর পচা শাকসবজি। দপ করে লঞ্চটা তীরের কাদায় গিয়ে ধাক্কা মারল, আর সামনের দিকটা জলের নিচে আর পেছন দিকটা ওপরে। পলাতকটি লাফিয়ে তীরে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গে তার কাঠের পাটা বসে গেল ভিজে মাটিতে। অনেক চেষ্টা করলো, ছটফট করলো, কিন্তু কাজ তো কিছুই হলো না। উল্টে কাঠের পাটা আরো বেশি করে কাদায় বসে গেল। হোমসদের লঞ্চটা ততক্ষণে পাশাপাশি এসে পৌঁছেছে। তখন আর কাঠের পাটা আরো মোক্ষমভাবে পুঁতে গেছে। কাঁধের উপর দিয়ে দড়ি ফেলে ফাঁস পেঁচিয়ে তবে তাকে টেনে তোলা সম্ভব হলো। স্মিথরা বাবার ছেলে গোমড়া মুখে বসেছিল লঞ্চটার মধ্যে। হোমসের হুকুমে ওরা নেমে এলো, আর অরোরাকে হোমসদের লঞ্চের সঙ্গে বেঁধে নেওয়া হলো। ডেকের উপর ছিল ভারতীয় শিল্পের কারুকার্য করে একটা শক্ত লোহার বাক্স। এই বাক্সের মধ্যে নিশ্চয় শল্টদের সেই অভিশপ্ত ধনরত্ন রয়েছে। চাবিটা ছিল না, প্রচুর বাক্সটার ওজন, তাই খুব সাবধানে সেটাকে হোমসদের লঞ্চের ছোট্ট কেবিনটায় নিয়ে যাওয়া হলো। এবার হোমসদের লঞ্চটা উজান বেয়ে চলতে থাকলো ধীরে ধীরে, চারদিকে সার্চ লাইটের আলো ফেলতে ফেলতে। কিন্তু দ্বীপবাসীটার বামুনটা যে তীর মেরেছিল কোনো সন্ধানই মিলল না। টেমসের অন্ধকার অতলে জলের মধ্যে সে তলিয়ে গেছে। কাঠের পাটাতনটা দেখিয়ে হোমস বললেন, ওই যে দেখো। ভাগ্যিস হোমসরা গুলি ছুটতে দেরি করেননি। দেখা গেল তারা যেখানে দাঁড়িয়েছিলেন তার ঠিক পেছনেই লেগে রয়েছে একটা মারাত্মক তীর। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।